বলে এই আর যারা আল্লাহ বোঝে না, আল্লাহর সাথে নাই, তো তাদের দৃষ্টান্ত জীবিত আর মৃতের মতো। যুদ্ধের ময়দানে যদি 1 লক্ষ মৃত ব্যক্তিও থাকে আর একটা জীবিত লোক থাকে, শক্তি কার বেশি? জোরে বলেন। তো ইমানদার জীবিত, ইমানদার হলে জীবিত। এই জন্য সর্বশেষ বহুজাতিক বাহিনী বেঈমান কাফেরদের এত বড় বাহিনী হইয়া প্রায় 2.5 থেকে 2.75 লক্ষ সৈন্য বিভিন্নভাবে অংশগ্রহণ করছে। তারা আইসা এখন তারা বলে এত কিছু আমরা হওয়ার পরে খালেদের সাথে কেন পারি না, খালেদের বাহিনীর সাথে আমরা কোলায় উঠতে পারি না কেন, আমরা যুদ্ধে কোনো বিজয় হইতে পারি না। এই জন্য তাদের অভিজ্ঞ এবং বিজ্ঞ একবারে কূটনৈতিক একটা টিম তারা মদিনায় পাঠাইছে। পাঠাইয়া এরপরে তারা ইয়ারমুখের যুদ্ধে ঢুকাইছে তাদেরকে, যুদ্ধের মাঠে। বর্তমানে এটা জর্ডানে মাঠে ঢুকছে, গিয়ে দেখো তার সাথে আমরা পারি না, তাদের শক্তি কি। বাংলাদেশের বিভিন্ন দেশ সালা, কোন সময় বাংলাদেশের ইন্ডিয়া সালা, কেউ আমেরিকায় সালা, চীনে সালা, কারণ গরিবের বউরে সবাই ভাবি লাগে, কথা বলে না। আর আমাদের রাজনীতি যারা করে তারাও কেউ কেউ সালাম না দিয়া এরা এক গরিব বেচারা। কথা বুঝতেছেন কি গেছি? সালাম দেওয়ার লাগে, তারা কোনো না কোনো দেশের সালাম দেয়, কেউ ইন্ডিয়ারে দেয়, কেউ আমেরিকারে দেয়, কেউ এরে দেয় হেরে দেয়। কিন্তু আমরা সব সময় নত স্বীকার করি কার কাছে? জোরে চিৎকার করে বলেন কার কাছে? বাইরেরও দরকার, এই বাইরেরও দরকার, নত স্বীকারই আল্লাহর সামনে। ওই দেখেন কি হয়। পরে কূটনৈতিক টিম ইয়ারমুখের যুদ্ধের মধ্যে ঢুকছে, যায় দেখো তাদের শক্তি কি, বিভিন্ন পৃথিবীর পরাশক্তিগুলির কোন দেশ তাদেরকে পিছন থেকে ব্যাকআপ দেয় কিনা, শক্তি যোগায় কিনা, তাদের গোডাউনে রাখা আলাদা কোনো অস্ত্র শস্ত্র আছে কিনা, যেগুলি তারা প্রদর্শন করে না, কিন্তু গোপন অস্ত্র ভান্ডার আছে না। যুদ্ধের ময়দানে যে সৈন্যবাহিনী আছে এই বাহিনীর বাইরে তাদের আরো রিজার্ভ সৈন্য আছে কিনা, আরো কথা, তাদের এই শক্তি কই থেকে? যুদ্ধের ময়দানে কেন আমরা পারি না? এরা নিরস্ত্র আর আমরা সশস্ত্র, এরা নিরস্ত্র আর আমরা সশস্ত্র। আমাদের কাছে আছে অস্ত্র, এর কাছে কোনো অস্ত্র নাই, তারপর তাদের সাথে পারি না। যাও ঢুকছে, ঢুইখা এরা দেখে যা কইছে বাদশা কোনোটাই নাই, বাদশা যা বলছে কোনোটাই নাই, না অস্ত্র ভান্ডার আছে, পৃথিবীর কোনো দেশের সাথে তাদের সম্পর্ক আছে না, তাদের আলাদা রিজার্ভ সৈন্য আছে, কিন্তু পারে না কেন? বাদশা তো আমাদেরকে পুরস্কার ঘোষণা দিয়ে পাঠাইছে, আমরা বাইর করে নিতে হবে, বাইর করে নিলে তাদেরকে অনেক বড় পদ দিবে, পুরস্কার দিবে। ঢুকছে তারা, ঢুইখা দেখে আসলে তারা কোনো কিছু পায় না, কিন্তু এরা তো অনেক অভিজ্ঞ কূটনীতিক। এরা বলে নিশ্চয়ই এরা এগুলি না পাইলেও তারা একটা শক্তি দিয়ে আমাদের সাথে মোকাবেলা করে, এটা বাইর করতে হবে।
এখন তারা গিয়া দেখে, আরে আল্লাহ, এরা যে যোদ্ধা নিজস্ব, কিন্তু এদের ভিতরে দিনের বেলা ঘুরে দেখে একটা যোগ্যতা আছে। এই যোগ্যতাটা এরা নিজস্ব হইল, এরা এমন, এরা আল্লাহর জন্য পাগল, এরা আন্তরিক, এমন আন্তরিক আল্লাহর ব্যাপারে, এরা আল্লাহর নামে দিন কায়েমের জন্য এরা নিজের জীবন বিলাই দিতে কোনো ধরনের কোনো মনের মধ্যে এক ফোঁটা পরিমাণ কোনো দুঃখ থাকে না। এইটা তারা বিশ্রায় পাইছে। এরা দেখে যে আমরা সৈন্যবাহিনী আগে যেতে গেলে পিছিয়ে যা, কথা বুঝতেছেন কি গেছি? এই আগে যান আগে যান, কেউ পিছিয়ে যা, কেউ ফলে দেখে, কেউ সুবিধা অবস্থা কি, এই প্রেক্ষিতে যাবে। আর এরা আলি কার আগে কে যাবে, কার আগে কে যাবে, কার আগে কে যাবে। দুই নম্বরে এরা খুঁজে তালাশ করছে, কোন রাত দেখুন, এটা দিন দেখছি তো রাতের বেলা এরা ঘুরে খুঁজে, রাতের বেলা খুঁজে দেখে আল্লাহ, এদের ভিতরে এক যোগ্যতা আছে, এরা বৃদ্ধ, জোয়ান, যুবক, কম বয়সী, বেশি বয়সী, মাঝার বয়সী, এরা গভীর রাত হয়ে গেলে এদের তাঁবুর ভিতরে শুধু কেউ ঘুমে থাকে না, শুধু আল্লাহ আল্লাহ ডাক শোনা যায়, শুধু কান্দে। এরা কার কাছে জানে মনোযোগ করে, কার কাছ থেকে শক্তি অর্জন করে। যেই এই দুইটা যোগ্যতা এরা নোট করছে, নোট করে নিজের দেশে রওনা দিছে। বাদশার কাছে গিয়ে বলছে, বাদশাহ, যে কূটনৈতিক পয়েন্টগুলি দিয়ে আমাদেরকে সাবজেক্ট দিয়ে পাঠাইছেন, ওই পয়েন্টের কোনো পয়েন্টই আমরা তাদের কাছে পাইছি না। না এদের অস্ত্র আলাদা আছে, অস্ত্র ভান্ডার, না তাদের কোনো রিজার্ভ সৈন্য আছে, না তাদের পৃথিবীর কোনো দেশের সাথে তাদের সম্পর্ক আছে। তাহলে কি হয়েছে? এমন দুইটা জিনিস পাইছি যেটার খবর আপনি জানেন না, যেই কারণে আপনি খালেদের বাহিনীর সাথে পারেন না। ওইটা কি? এক নাম্বার, আমাদের সৈন্যদেরকে আমরা অনেক বিভিন্ন পুরস্কার দিয়া, বিভিন্ন উপহার দিব, টাকা পয়সা দিয়েও তাদেরকে সামনে আনতে পারি না, কিন্তু এদের বাহিনীর ভিতরে দেখছি এরা আল্লাহর এমন পাগল, কে কে আগে মারা দেব এটার জন্য এরা পাগল হয়ে যায়, মানে এরা শহীদ হইতে পাগল। সুবহানাল্লাহ বলতেন না? আচ্ছা, কোন দিন কোন জাতি যখন জীবন চালাইতে জানে, এই জাতির কেউ ফিরাইতে পারে না। কথা বলেন না? এটা মনে রাখবেন, জীবন চালাইতে জানলে কোন জাতি যদি মনে করে জীবনের মায়া নাই, এই জাতির সাথে আর কোন জাতি পারে না। যার জীবনের মায়া আছে হে না দেখবেন আমার মাথা নিয়ে আরেকজনের বাড়ি দে, এই লাঠিটা নিয়ে আরেকজনের ধরনী দে, কথা বলেন না? তো যার এই ভয়ই নাই, হে তো শুধু মারবো আর যাইব, মারবো আর যাইব, কথা বলেন না? হে তো মরণের চিন্তা নাই, হে তো মরণ রেজিস্ট্রি, যে কাগজে আল্লাহ মরণ লেখছে ওই কাগজে আল্লাহর জন্য নিজের জীবন শহীদ লেখছে, কথা বলে না? হে তো যে কাগজে আল্লাহ তার মরণ লেখছে ওই কাগজে হ্যাঁ নিজের জীবন একেবারে বিনা ইয়াতে দুঃখে কোনো কষ্ট তার মনে নাই, আল্লাহর জন্য ওইটা স্বাক্ষর দিয়া মাঠে নামছে।
যে আমার জীবন আল্লাহর জন্য বিলে, এইটা পাইছে। বাদশাহ এটা তোমরা পাইছো তাদের ভিতরে? বলে যে এরা কোনো জীবন দিতে এরা কোনো দ্বিধা করে না। 2 নম্বর কি পাইছ? তো 2 নম্বর আর একটা যোগ্যতা পাইছি। তো কি যোগ্যতা? এই যোগ্যতা পাইছি, এরা গভীর রাতে ওইটা এরা কার কাছে জানে কান্দে, এদের মালিকের কাছে এরা কান্নাকাটি করে, এদের তাঁবুর ভিতরে শুধু আল্লাহ আল্লাহ এই ডাক শোনা যায় এদের তাঁবুর ভিতর থেকে। এরা গভীর রাতে উঠে উঠা, এদের কাছে আল্লাহ যে কথা আপন। আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখছি আল্লাহ এদের অনেক আপন। এরা শুধু আল্লাহরে ডাকে, আর কোনো কিছু ডাকে না। না এরা কেউ অস্ত্র নিয়ে ব্যস্ত, না কেউ এরা সামান নিয়ে ব্যস্ত। বাদশাহ দাঁড়ায় গেছে কথা শুনে। বাদশাহ কয়, আমি পাঠাইছিলাম তোমাদেরকে একটা জিনিস জানার জন্য, কিন্তু তোমরা সংগ্রহ করছো এর চেয়ে শক্তিশালী জিনিস। শুনে রাখো, যদি এমন যোগ্যতা ওই খালেদের বাহিনী, সবাই বলেন রাদিয়াল্লাহু আনহু, খালেদ রাদিয়াল্লাহু আনহুর বাহিনীর ভিতরে যদি এই যোগ্যতা তোমরা পায় দেখো, তাহলে আমি তোমাদেরকে সাক্ষী দিতেছি, আল্লাহি লা বাতনুল আরদি খায়রুম মিন যাহরিহা, আল্লাহর কসম, এই যোগ্যতাবান মানুষদের সামনে যারা দিনের বেলা আল্লাহর জন্য জীবন বিলাইতে তাদের কোনো কষ্ট লাগে না, আর রাতের বেলা শুধু উঠা এরা মালিক রে ডাকে। এই দুই যোগ্যবান মানুষদের ভিতরে তাদের সাথে যুদ্ধ করার চাইতে এরার লোকে যুদ্ধের ময়দানে গিয়ে মারামারি করে মরণের দরকার নাই, এর সাথে নিজে নিজে মইরা কবরে চলে গেলেই ভালো। কথা মানে বুঝাইতে পারছেন? হ্যাঁ, ফুজি লাগবে, ফুজি ফুজি। আমি জীবনটা যার এই আল্লাহর জন্য জীবন দিতে হলে আল্লাহর মহব্বত লাগবে না? লাগবে না? বাপের লেগে কান্দে, মার লেগে কান্দে, মায়কে কান্দসকে, মা তুমি আমারে কত জীবনে কষ্ট করে লালন পালন করছো, মার লেগে জ্বলে, এই মার লেগে যে জ্বলে, বন্ধুদের বন্ধুর লেগে জ্বলে, ভাইয়েদের বোনের লেগে জ্বলে, স্বামীদের স্ত্রীর লেগে জ্বলে, এমন একটা জ্বলার নাম হলে আল্লাহর মহব্বত। কথা বলে না? ভিত্তে আল্লাহর লেগে আমার এমন জ্বলেনি, এমন একটা জ্বলনের নাম আল্লাহর মহব্বত। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
কোরআন শরীফের আয়াতে আল্লাহ বলতেছেন, বন্ধু রাত্রে উঠতে একটু তাহাজ্জুদের নামাজ পড়ে। তাহাজ্জুদের নামাজে আল্লাহর চরম পর্যায়ে আপনি আল্লাহর আশেক, আল্লাহর পাগল, আল্লাহর এশকরের ধরনের চরম পর্যায়ের ঠিকানা খুঁজে পাওয়া যায় তাহাজ্জুদের নামাজে। তাহাজ্জুদের নামাজ ছাড়া ওই মজা খুঁজে পাওয়া যায় না। শেষ শেষে ওঠা সব জ্বালানি মুমিন মুসলমানের যোগ্যতার কেন্দ্রবিন্দু হইল এই আমল। বলো অস্ত্র বাহ্যিক সুন্নত, এটাও লাগবে। কথা বলেন, এটা লাগবে না না লাগবে? প্রস্তুতি সব লাগবে। আসল প্রস্তুতি ইমানদারের আল্লাহর সাথে সম্পর্ক। মুতার যুদ্ধ আপনারা জানেন, যেহেতু হাবিবুল্লাহ আরমানি সাহেব এই লাইনে কথা কয়ে গেছে, আমি এই লাইনে কিছু কথা কইতেছি। যুদ্ধে আল্লাহ রসুল বলছেন, যুদ্ধের সেনাপতি হবে হযরত জায়েদ। জায়েদ যদি শহীদ হয়ে যায় তাইলে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা হবে যুদ্ধের সেনাপতি। রসুল বলছেন, যদি আব্দুল্লাহ বিন রাওয়াহা শহীদ হয়ে যায় তাইলে যুদ্ধের সেনাপতি হবে আমার আপন চাচাতো ভাই হযরত জাফর। রসুল বলছেন, সবাই যদি শহীদ হয়ে যায়, উপস্থিত তোমরা প্রয়োজনে এই উপস্থিত জিনারে বানাইছেন, এনার নাম কি ধরে বলেন? হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। এই 2 নম্বর সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নতুন বিবাহ করছেন, মাত্র সবে মাত্র বিবাহ করছে। এই দিকটা রসুল ঘোষণা দিছে যুদ্ধ যাইতে হবে, আবার নবীর মুখ থেকে বাইরেছে যুদ্ধে শহীদ হইব। আমনে আমার।